মা, তোমার আসার আগমনীতে শিউলি ফুটেছে, কাশফুলে হয়েছে সব সাদা। প্রকৃতি জানান দিচ্ছে তুমি আসছো আবার বছর পরে। চারিদিকে কত অনুষ্ঠানের আয়োজন, কিন্তু তবুও কেন মনে হয় মা তোমার মুখ ভার, একটুও আনন্দ নেই বাবার বাড়ি আসার। কি হয়েছে গো মা তোমার? ও, বুঝতে পেরেছি, আমাদের উপর রাগ হয়েছে না? এই যে আমরা মানুষ জাতি হারিয়ে ফেলছি মনুষ্যত্ব, দয়া মায়া ভালোবাসা কিছুই নেই বাকি। যে যেমন খুশি অন্যায় করে চলছে, কাউকে হত্যা করতেও কারো বাধে না, পাপ করতেও দ্বিধাবোধ নেই, ভয় নেই। এক নিমিষেই ছিনিয়ে নিতে পারে জীবন, রক্তে রাঙাতে পারে হাত। তোমারও তো লজ্জা হয় ভীষণ কৈলাসে বাবার বাড়ির পরিচয় দিতে। স্বর্গে তুমি অসুর বধ করেছ, কিন্তু মর্তে রয়েছে অগণিত ভয়ঙ্কর দস্যু দানব, ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। ওদেরকে শেষ করবে মা, তুমি তো সব জানো, তাহলে কেন করো না ওদের বিনাশ? জানি পৃথিবীর এই বিশৃঙ্খলা দেখে বাবা তোমায় আসতে দিতে চায় না ধরায়। তোমারও বুঝি আর মন চায় না একটু ঘুরে যাবার? তবুও তো আসতে হবে সব কিছু ঠিক করতে। আর হ্যাঁ, এবার একটা শর্ত রেখো, আগামীতে আসবে না তুমি, ওরা নিজেদের না শোধরালে। এবার যখন আসবে তুমি ত্রিনয়নটা খুলে রেখো, হিংসে অন্যায় অত্যাচারের সব কিছুর হিসেব নিও। এখন শুধু তোমার আসার অপেক্ষায় পথ চেয়ে আমরা। বিনাশ করো সব পাপের, মর্তে এসে একেবারে। নতুন ভোরের সূর্য উঠুক, নিরাপদ হোক পৃথিবী, বাঁচতে চাই একটু শান্তিতে।